টাইগার পেসার নাহিদ্রনার একশো সাতচল্লিশ কিলোমিটার বেগের এক অগ্নি ডেলিভারি চোখেই দেখল না আইরিশ ব্যাটার সোজা ব্যাটে খেলতে গিয়ে ফুসকে গেল তার ব্যাট ফলাফল ব্যাটের কনায় লেগে বল চলে গেছে স্লিপের হাতে ব্রেক থ্রু পেল বাংলাদেশ এমন বল দেখে যেন অবাক হয়ে গেল সকলে নাহিদ্রানার এমন দুর্দান্ত ডেলিভারি নিয়ে বিস্তারিত জানবো রিপোর্ট একটা উইকেটের জন্য মরিয়াও হয়ে উঠেছিল সকলে ঠিক সেই মুহূর্তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ট্রাম কার্ড হয়ে হাজির হলেন নাহিদ রানা এই বলার বরাবরই আলোচনায় থাকেন নিজের স্পিডের জন্য আজ ঠিক সেটাই দেখালেন আরো একবার তার ঘন্টায় প্রায় একশো সাতচল্লিশ কিলোমিটার গতিতে করা এক ডেলিভারি চোখে দেখে তো দূরে থাক বুঝতেই পারেননি ব্যাটার ফলাফল আইরিশ ওপেনার পর এর ব্যাট থেকে হাত সরে গেল এবং এইস হয়ে আউট হয়ে ফিরে গেলেন পেভিলিয়নে বাংলাদেশের ইতিহাসে অনেক পেসার এসেছেন অনেক দ্রুত হারিয়েও গেছেন পঁচিশ বছর আগে লাল বলের ক্রিকেটে অত্র যাত্রা শুরু করার পর থেকে এখন পর্যন্ত মাশরাফি থেকে শুরু করে অনেক পেশার বড় স্বপ্ন দেখিয়েছেন কিন্তু এদের মাঝে এক নাহিদরানাই জাতীয় ইতিহাসে সবচেয়ে বেশি জুড়ে বল করতে জানেন মাত্র তরুণ বয়সে তিনি যেভাবে আশার পালে হাওয়া দিতে শুরু করেছিলেন তা বাংলাদেশে প্রেক্ষাপটে বিরল ঠিক সেই প্রমাণ দিলেন আজ আরো একবার আইরিশ সেট ওপেনার পল স্টার্লিং এর বিপক্ষে এমন জোরে এক ডেলিভারি করলেন যে ব্যাটার রীতিমতো চোখই দেখেননি সেই বল এদিন সিলেটে সিরিজের প্রথম ম্যাচে টস জিতে আগে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সফরকারী আয়ারল্যান্ড ইনিং শুরুতে বাংলাদেশের হয়ে ব্রেক থ্রো এনে দেন হাসান মাহমুদ ডানহাতি এই ফাস্ট বোলারের করা চতুর্থ ডেলিভারিতে এলবি ফাঁদে ফাদে পরে আউট হন অধিনায়ক অ্যান্ড্রু বালবার্নে কিন্তু এরপরেই টাইগার বোলারদের জন্য রীতিমতো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ান পল স্টার্লিং এবং ক্যাট কারমাইকেল দুজন মিলে সাবলীলভাবে সামলাতে থাকেন স্বাগতিক স্পিনারদের চা আগে আর কোনো বিপদ আসতে দেননি নিজেদের ডেরায় তবে বিরতি থেকে ফিরে বলিং এসে সে অসাধারণ ডেলিভারি করে ব্রেক থ্রো এনে দেন পেসার নাহিদ রানা আজ শুরু থেকে অনেকটা ওয়ান ডে মেজাজে রান তুলছিলেন পল স্টার্লিং যার সুবাদে দ্রুত পূরণ করেন কেরিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি কিন্তু এরপরে আক্রমণে এসে তাকে পেভিলিয়নের পথ ধরতে বাধ্য করেন নাহিদ রানা ম্যাচের তখন চলছিল সাতাশতম ওভারের খেলা নাহিদ রানার করা প্রথম ডেলিভারিটি ছিল অফ স্ট্যাম্পের বাইরে যেটি কবারে ঠেলে দিয়ে দুই রান নেন স্টার্লিং এরপর দ্বিতীয় বলটি করেন শর্ট লেন্থে এবং একইভাবে স্ট্যাম্পের বাইরে যেটি পুল করতে গিয়ে পরাস্ত হন ব্যাটার এবার তৃতীয় বলটিও অফ স্ট্যাম্পের বাইরে করেন প্রায় একশো সাতচল্লিশ গতিতে সেটি কোন মতে রুখতে গেলে স্পিডের কারণে ব্যাট থেকে এক ফসকে যায় ব্যাটার এর যার কারণে আউটসাইড এজ হয়ে বল চলে যায় স্লিপে থাকা সাদমানের হাতে ফলে ছিয়াত্তর বলে ষাট রানের ইনিংস খেলে বিদায় নেন আইরিশ ওপেনার এরপর লাঞ্চ ব্রেকের আগে বাকি কাজটুকু করে দেন স্পিনার মেহেদি হাসান মিরাজ ছয় বলে মাত্র এক রান করা হেরি ট্যাক্টরকে এলবিডব্লুর ফাদে ফেলে আউট করেন তিনি খানিক বাদে অর্ধশতক করে ধীরে ধীরে গলার কাটায় পরিণত হতে থাকা ক্যাট কার মাইকেলকে আউট করেন শান্তর হাতে দুর্দান্ত এক ক্যাচ দিয়ে একটা উইকেটের জন্য মরিয়াও হয়ে উঠেছিল সকলে ঠিক সেই মুহূর্তে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ট্রাম্প হয়ে হাজির হলেন নাহিদ রানা সব মিলিয়ে লাঞ্চ ব্রেকের আগে চার উইকেট তুলনায় বাংলাদেশ